তো চলো, এখন আছি বর্ধমানে, দেখি এখানে ডাক্তারবাবু কি বলে।
একটু সহ্য করে থাক, জানলি? এই তো ডাক্তারবাবু দেখে নিলেই হয়ে যাবে, ভালো হয়ে যাবে। একটু সহ্য কর, আস্তে আস্তে, কিচ্ছু হবে না। দাঁড়া, আসছে, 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
চুপ করো, চুপ করো।
মানে এত কষ্ট, বুড়ো আঙুলে একটু হাড় লেগেছিল একদম, মানে ড্রেসিং করতে গিয়ে পুরো মুচড়ে ভেঙে দিল, একদম পচে গেছে সব। আর এত কষ্ট পাচ্ছে কি বলবো। এই যে এই টোটনের জন্য দিদি ভাইরা দিয়েছিল, এই যে খামে ভরে টাকা, আমি সব এক জায়গায় নিয়ে এসেছি, কারণ এখানে প্রচুর দরকার। 5 ঘন্টা শুধু টোটনকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই ঘর ওই ঘর, এই ঘর ওই ঘর, সবটাই তোমাদেরকে পরে বলছি, কারণ ওকে বাঁচাতেই হবে। বড় ওর সঙ্গে আছে, আমার দিদি সঙ্গে আছে। চলো 3:22, টোটন এই যে বসে আছে, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে। টোটনকে এই রুমটা দিয়েছে, এই যে এসি রুম, পাখা ঘুরছে, এই যে পায়খানা বাথরুম, টিভি, আরামে থাকবি। সমস্ত রিপোর্ট হয়ে গেছে, শুধু কালার ড্রপটা হয়নি। কালার ড্রপটা আজকে হবে না কালকে হবে। আর কালার ড্রপের রিপোর্ট কি হবে সেটা কালকে ডাক্তারবাবু দেখে ওটি করবে। যাই হোক, কাল ছাড়া ওটি হবে না, সবাই চিন্তার মধ্যে রয়েছে, কারণ বুঝতে পারছো তোমরা, এই যে ঘায়ের মানে ঘাটা এতটা চলে এসছে, এই অবধি ঘা আছে তোমার। ডাক্তারবাবু প্রথমেই বললো যে দেখবো একটু ভালোভাবে কেটে কুটে কীরকম সেরা কন্ডিশন আছে, পাটা কীরকম আছে, প্রথমে ওই ছুলে ছুলে দেখবে, এটাই বলছিল ডাক্তারবাবু। আমি এর সঙ্গে ছিলাম, এই যে টোটনের বউও সঙ্গে ছিল। যাই হোক, সবাইকে বলবো ঈশ্বরকে ডাকো, স্মরণ করো, যেন এই যে মানুষটা ভালো হয়ে যায়। কারণ বয়স জানো কত? যাই হোক, খুব অল্প বয়স। হসপিটালটার নাম হচ্ছে ক্যাম্পস, এই যে দুর্গাপুর এক্সপ্রেস, এই যে নবভাত যাওয়ার মুখেই পড়ে এই হসপিটালটা। এই যে এটা নার্সিংহোম। যাই হোক, রেখে দিয়ে আমি বাড়ি চলে গেলাম, কারণ আর পারছি না থাকতে। আবার কালকে আসবো। চলো চলো, আমি চলে এলাম, আমাকে বাড়ি যেতে হবে, শরীরটা একটু খারাপ করছে। আর এই যে এখন একটা ধাবাতে লাগালাম, এটা হচ্ছে বর্ধমান, সামনে নবঘাট, এই নবঘাটেই রয়েছে হসপিটালটা। তা বাড়ি ফিরে আমাকে আবার কালকে সকালে আসতে হবে, কারণ কালকে ওটি ব্যাপার আছে, আমাকে তো থাকতেই হবে। তো চলো, এই যে এখানে দুটো খাই, খেয়ে তারপরে আবার যাবো।
ছিলাম তোমার 7:30, এখন বাজে তোমার বিকাল 4টে। এই দেখো চেটে পুটে খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল সারাদিন সেই ওই আর কি, কি করে খাবো বলো। ওখানে কেউ খায়নি, আমি পয়সা পয়সা সব দিয়ে এলাম। আমি খাওয়া দাওয়া তোমরা আগে করো, তারপরে আমি আবার কালকে আসছি। আসি, হ্যাঁ, thank you, ধন্যবাদ, ভালো থেকো। এই যে দাদা খুব ভালো মানুষ, সারাদিন ছিল। আমি বললাম একটু দাঁড়িয়ে যাও না দাদা, দাঁড়ালে খুব ভালো হয়। এখন মনের সাহসের দরকার, টোটনের যা অবস্থা। এই যে আমাদের সিয়ান হসপিটাল, এখান থেকে এখনো টাইম লাগবে বাড়ি যেতে। তা চলো সিয়ান হসপিটাল থেকে বাসে এলাম, একটা স্টপেজ। যাওয়ার সময় বাইকটা এখানে রেখেছিলাম, এই যে এই বাইকটা নিয়ে এখন টোটনের বাড়ি যাব, বাচ্চাগুলোকে দেখবো, তারপরে নিজের বাড়ি যাব, এখনো কাজ আছে। তা চলো। এই দেখো গো, শুয়ে আছে গো। হ্যাঁ ঠিক আছে টোটন, ঠিক আছে গো, ঠিক আছে। ছেলে দুটো কই, কোথায় গিয়েছে? মামা বাড়ি গিয়েছে? ও এই দেখো ছেলে দুটো নেই, ছেলে দুটোর জন্য আমি এটা ঝালমুড়ি আছে নিয়ে এসেছিলাম, আর খবরটা দিতে এসেছিলাম। যাই হোক চলো, ভালো আছে, মন খারাপ করো না, ছেলে সুস্থ আছে, ভালো আছে, জানলে। আর এটা রাখো তুমি, এটা খেও, এই না না, এই না, এই না, এই না,
আমি সব দিয়ে পর আগে দিয়ে সব চান করে সব তুলছে টুলছে দিয়ে সব ঘরে দিয়েছে ভাত।
ভালো করে।
হ্যাঁ দিয়ে তো আবার
হ্যাঁ বেশ, আমি আসছি মা।
ফোন করিস তো বলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ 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 বেশ, চলো সোজা এবার বাড়ি। হ্যাঁ না, বেশ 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 বেশ, আমি চান করবো, চান করবো। সারাদিন ছেলে দেখে নাই। তা চলো বাড়ি এলাম, বাড়ি এসে চান টান করে এই যে খেতে বসেছি। খেয়ে দিয়ে আবার খুব সকালে উঠবো, ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে আবার বর্ধমান পৌঁছাতে হবে। অনেক টাকার খরচা হবে, জানি না। হ্যাঁ, বুকে বল নিয়ে, মনে সাহস নিয়ে, বড় মাকে নিয়ে টোটনের এই কাজটাই নেমেছি। কাউকে যদি সঙ্গে না পাই, আমার তো আছে আপনজনের দাঁড় করানো, তবু ছেলেটাকে বাঁচতে হবে, কারণ ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, তোমরা জানো অনেকে, ওই ফুটফুটে বাচ্চা। দেখা করতে গেছিলাম, মামা বাড়ি গেছে। তো যাই হোক, সবাইকে বলবো পাশে থেকো। টোটনটার আজ এই ঘরের ছেলে হয়ে, এই মা বাবার ছেলে হয়ে আজকে এত বড় একটা। তো চলো, কালকে দেখা হচ্ছে আবার। সবাইকে বলবো পাশে থেকো, ভালো থেকো।
জয় জয় বড় মা, জয় কালী বড় মা।